কোরআনের সুন্দরতম অনুচ্ছেদগুলোর একটি রয়েছে সুরাজ জুমারে যেখানে পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে আমার এই কথা শুনে আপনাদের কেউ কেউ হয়তো চমকে উঠেছেন আমি বলিনি এখানে ईमानদারদের উদ্দেশ্যে বলা হয়েছে আমি বলেছি পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে যারা ভুল কাজ করে এলোমেলো কাজ করে যারা সীমা লঙ্ঘন করে এই অনুচ্ছেদে আল্লাহ পাপীদের বর্ণনা দিয়েছেন প্রথমে এসেছে আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহুম তিনি তার রসুল সাল্লাই বলেছেন তিনি তাকে আদেশ করেছেন বলুন আমার সেই বান্দাদেরকে যারা নিজেদের উপর অন্যায় করেছে এখানে কুল শব্দটির ব্যবহারে একটি চমৎকার ব্যাপার রয়েছে আল্লাহ সরাসরি বলতে পারতেন হে আমার বান্দারা যারা সীমালঙ্ঘন করে অনেক দূরে চলে গেছ এবং ভুল কোনো কাজ করেছ যার দ্বারা নিজের ক্ষতিই করেছ তারা কেবল নিজেদেরই ক্ষতি করেছে তিনি তাদের সাথে এভাবে কথা বলতে পারতেন কিন্তু তিনি এই আয়াতটি শুরু করেছেন রসুল সাল্লুসাল্লামকে একটি আমর বা আদেশ দিয়ে কেন বল কারণ আল্লাহ রসুল সাল্লাই দায়িত্ব হল পাপীদের স্মরণ করিয়ে দেয়া সেই পাপিরা এমনকি সেই পাপিদের উদ্দেশ্যেও আল্লাহ সরাসরি কথা বলছেন আল্লাহ তাদের উদ্দেশ্যে সরাসরি কথা বলছেন সুতরাং এখানে দুটি বিষয় ঘটছে নবিজির কাজ হল মানুষকে আল্লাহ ও তার দিনের কথা স্মরণ করিয়ে দেওয়া এবং কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হয় তা জানানো এবং আল্লাহ আমার ও আপনার কাছে কি চান তা জানানো এটা করার বিভিন্ন উপায় রয়েছে এটা করার সহজ একটি উপায় হতে পারে আপনাকে অপরাধবোধে ভোগানো তুমি এটা করেছো তুমি সেটা করেছ তুমি ওটা করেছ তুমি জানো ওই পাপের শাস্তি কি যাহার তুমি জানো এই পাপের শাস্তি এটা তুমি জানো আল্লাহ তোমার সাথে কি করবেন তুমি জানো বিচার দিবসে কি ঘটবে এমন অনেক উপায় এটা করা যায় আমি আগামী বিশ মিনিট আপনাদেরকে এই ক্ষুদ দিতে পারতাম এবং বারবার বারবার স্মরণ করিয়ে দিতে পারতাম যে সম্ভবত আপনাদের জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই আমি তা করতে পারতাম কিন্তু এই আয়াতে আমি নবীজি সাল্লাইসাল্লাম এবং স্বয়ং আল্লাহর কাছ থেকে ভিন্ন কিছু শিখেছি আল্লাহ তার রসুল সাল্লাইসাল্লামকে আদেশ করেছেন এমন লোকদের সাথে কথা বলতে যারা নিজেদের নিয়ে লজ্জিত কারণ তারা পাপি নিমজ্জিত এবং তারা মনে করে আমি এতটাই খারাপ আল্লাহ আমার সাথে কথাই বলবেন না আল্লাহ কেনই বা আমাকে সম্বোধন করবেন আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যাদের তিনি ভালোবাসেন যারা তার অনুগত আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা তার আদেশ পালন করে আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা হালালের উপর থাকে এবং হারামের দিকে যায় না কিন্তু এই আয়াতে আল্লাহ কথা বলছেন আল্লা দিন আলা আনফুসিহিম আর এর চেয়েও উল্লেখযোগ্য বিষয় হল এই আয়াতটি মক্কায় অবতীর্ণ হয়েছিল সুতরাং এটি শরীয়তের বিধান আসার পরে আসেনি এটা রসুল সাল্লাইসাল্লাম মদিনায় হিজরতের পরে নাজিল হয়নি যখন আমাদের উপর রোজা ফরজ হয়েছিল এবং খাদ্যাভ্যাসের নিয়মকানুনগুলো আরও বেশি করে ব্যাখ্যা করা হয়েছিল তাই আমরা সাধারণত যেগুলোকে হালাল ও হারাম বলে মনে করি তার বেশিরভাগই তখন ছিল না এই আয়াতে আল্লাহ যাদের উদ্দেশ্যে কথা বলছেন তাদের মধ্যে এমন লোকও ছিল যারা লিপ্ত ছিল তারা এমনকি শিরক করছিল এমনকি মুশ্রিকরাও এর অন্তর্ভুক্ত এমনকি তারাও কারণ তারা সবাই আল্লাহর বান্দা তারা তা উপলব্ধি করুক বা না করুক তারা স্বীকার করুক বা না করুক তারা তো আল্লাহরই বান্দা আপনি হতে পারেন আল্লাহর একজন বিদ্রোহী বান্দা যেমনটি এ আয়তে ব্যাখ্যা করা হয়েছে কারণ আল্লাহ যখন বলছেন হে আমার বান্দারা স্বাভাবিকভাবেই আপনি ধরে নেন যে বান্দা হল সে যে তার মালিকের আনুগত্য করে তাই আপনি ভাবতে পারেন যে এখানে অনুগত বান্দাদের কথাই বলা হচ্ছে তিনি বলেছেন আমার সেই বান্দারা যারা নিজেদের উপর অন্যায় করেছে এখানে আরো চমৎকার বিষয় হল আল্লাহ বলেননি অর্থাৎ তারা তাদের রব আল্লাহর বিরুদ্ধে অন্যায় করেছে বা সীমা লঙ্ঘন করেছে তিনি তা বলেননি তিনি বলেছেন এমন কি যখন তোমরা আল্লাহর অবাধ্য হও তখনও তোমরা আসলে শুধু নিজেদেরই ক্ষতি করো তুমি আল্লাহর রাজত্ব থেকে কিছুই কেড়ে নাও না তুমি কেবল নিজেরই ক্ষতি করো সুতরাং এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হল পাপিকে তিরস্কার করার পরিবর্তে প্রথমত স্বয়ং রসুল কি আদেশ করা হয়েছে পাপিদের সম্বোধন করতে এবং স্মরণ করিয়ে দিতে আমি শুধু তোমাদেরকে নিজের ক্ষতি করা বন্ধ করতে বলছি আমি শুধু সেটাই করতে বলছি তো ধারাবাহিক এই আয়াতগুলো থেকে আমরা বেশ কয়েকটি নির্দেশনা লাভ করব এবং সেই প্রতিটি নির্দেশনার উদ্দেশ্য হলো আমাদেরকে নিজেদের ক্ষতি করা থেকে বিরত রাখা আমাদেরকে নিজেদের উপর ইসরাফ করা থেকে নিজেদের বিরুদ্ধে অনেক দূরে চলে যাওয়া থেকে বিরত রাখা সামনে এগোনোর আগে চলুন ইসরাফ শব্দটি নিয়ে কথা বলি আমি বারবার পাপি শব্দটি ব্যবহার করেছি কিন্তু এই আয়াতগুলোর আলোকে তা আসলে সঠিক নয় শব্দটি আদনাবু বা আখত ও নয়

কিন্তু আপনার ক্ষুধা না থাকা মানে এই না যে প্লেটে থাকা চিকেনের উপর আপনি আরও প্রতিশোধ নেবেন না তাই আপনি আরও ছয়টি মুরগির রান নিলেন এবং বাকি ফ্রাইগুলোও নিলেন অর্ধেক বোতল ক্যাচ নিলেন কারণ আপনার কাজিনও ফ্রাইয়ের দিকে তাকিয়ে আছে এবং সেগুলো তার হাতে যাওয়ার আগেই আপনাকে নিতে হবে এভাবেই আপনি মুখে খাবার পুরতে থাকেন পুরতে থাকেন আপনার ক্ষুধা দশ মিনিট আগেই শেষ কিন্তু আপনি এখনও খাচ্ছেন এটাই ইসরাফ আপনি প্রয়োজনের চেয়ে বেশি খাচ্ছেন এটাই ইসরাফ ইসরাফ অর্থ অতিরিক্ত ইসরাফ অর্থ প্রয়োজনের অতিরিক্ত যথাযথ পরিমাণের চেয়ে বেশি রাইট আল্লাহ প্রকৃতিকে এমনভাবে তৈরি করেছেন শুধু আধ্যাত্মিক বা ধর্মীয় অর্থে নয় বরং ফিতরা বা স্বভাবগত ভাবেও আল্লাহ এমন ব্যবস্থাপনা তৈরি করেছেন যেখানে ইসরাফ সবসময়ই আপনার ক্ষতি করবে অতিরিক্ত পানি পানেও আপনি মারা যেতে পারেন অতিরিক্ত পানি পানি একটি ভালো জিনিস অতিরিক্ত পানি পান করার ক্ষতিকর দিকও রয়েছে আপনার শরীরে চিনির প্রয়োজন অতিরিক্ত চিনি সমস্যা তৈরি করে অতিরিক্ত পরিমাণে যে কোনো কিছুই সমস্যা সৃষ্টি করে অতিরিক্ত ঘুমও সমস্যার কারণ অতিরিক্ত ব্যায়ামও সমস্যার কারণ আল্লাহ যা কিছু তৈরি করেছেন সব কিছুকেই একটি সীমার মধ্যে থাকতে হয় আর আপনি যদি সেই সীমা অতিক্রম করেন তখন কার ক্ষতি করেন নিজেরই ক্ষতি করেন সব কিছুতেই জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি এবং আমি ইসরাফে লিপ্ত হতে পারি কিন্তু কি ঘটে মানুষ হিসেবে মাঝে মাঝে আমরা কিছু বিষয়ে ভালো করি বা অন্যান্য জিনিসের চেয়ে কিছু জিনিস বেশি উপভোগ করি তাই যখন আমরা অন্য কিছুর চেয়ে একটি জিনিস বেশি উপভোগ করি সেটার উপর আমরা মনোযোগ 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 দিতে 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 থাকি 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 আর যখন আপনি একটি জিনিসের উপর খুব বেশি মনোযোগ দেন স্পষ্টতই অন্য কিছুকে উপেক্ষা করেন তাই না সুতরাং আপনি একটি বিষয়ে ইসরাফ করেন এবং অন্য বিষয়ে তাফিদ করেন তাই না একটি জিনিস আর একটি জিনিস আপনি একদিকে খুব বেশি চলে যান অন্য কিছু বাদ পড়ে আমি আমার অফিস ভালোবাসি তো আপনি অফিসে যান আপনার তিনটায় বের হওয়ার কথা আপনি বলেন না আমি আরও ত্রিশ মিনিট বন্ধুর সাথে আড্ডা দিব চারটা পাঁচটা ছয়টা সাতটা বেজে গেল কারণ আপনি আপনার কাজ ভালোবাসেন সেটা দারুণ তবে এখন আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনি তাদেরকে কোনো সময় দিচ্ছেন না আপনার বাবা মাকে ফোন করার সময় নেই আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ার সময় নেই আপনার আর কোরআন তেলত করার সময় নেই কারণ আপনি সমস্ত সময় ব্যবসাতে দিচ্ছেন তাই না অথবা কেউ বলল আমি শুধু আমার সন্তানদের যত্ন নিতে চাই তাই সে তার সমস্ত সময় সন্তানদের জন্য ব্যয় করছে এখন যেহেতু তার সবটুকু সময় সন্তানদের সাথে কাটাচ্ছে জীবনসঙ্গীর জন্য তার কোনো সময় নেই বাবা মায়ের জন্য তার কোনো সময় নেই ইবাদতের জন্য তার কোনো সময় নেই তার সময় নেই আপনি ইসরাফ করে ফেললেন এমন কি ভালো কাজেও আপনি ইসরাফ করতে পারেন এটা শুধু খারাপ কাজেই নয় ভালো কাজেও প্রযোজ্য তারপর এমন কিছু জিনিস রয়েছে যা আল্লাহ একটি নির্দিষ্ট উপায়ে জায়েজ করেছেন যেমন যদি আপনি সঠিক পদ্ধতিতে করেন তাহলে এটা জায়েজ নারী এবং পুরুষ একসাথে থাকতে পারে যদি তারা সঠিক উপায় তা করে নারী এবং পুরুষের একসাথে থাকার ভুল উপায় রয়েছে আবার সঠিক উপায় রয়েছে এখন আপনি যদি সেই সীমাটি অতিক্রম করেন তাহলেও আপনি ইসরাফ করছেন আপনি এমন সীমা লঙ্ঘন করছেন যা লঙ্ঘন করা উচিত নয় সুতরাং সীমা লঙ্ঘনের বিভিন্ন ধরন রয়েছে কখনো কখনো মানুষ সীমা অতিক্রম করে এবং তারা তা বুঝতে পারে না এটি আরেকটি বিষয় আমি মনে করি না যে আমি ভুল কিছু করেছি এটি ছিল ছোট একটি পদক্ষেপ যা আরেকটি আরেকটি ছোট ছোট নিয়ে গেছে যা পদক্ষেপ এবং আপনি কিছু বোঝার আগেই হায় আমি তো অনেক আগেই সীমা অতিক্রম করে ফেলেছি আর বিপজ্জনক এলাকার অনেক দূরে চলে এসেছি আমি এখন নিষিদ্ধ এলাকায় বহু দূরে চলে গেছি আপনি অনেক দূরে চলে গেছেন আর এখন আপনি বলছেন হায় আমি এলোমেলো করে ফেলেছি কিভাবে আমি ফিরে আসব অনেক দূরে চলে এসেছি মজার একটা বিষয় আমেরিকার অর্থনীতিতে দেখা গিয়েছিল যখন কয়েক বছর আগে সাবপ্রাইম মর্গেজ সংকট হয়েছিল তখন বলা হচ্ছিল ব্যাংকগুলো এতটাই বড় যে তা ব্যর্থ হতে পারে না অথবা গাড়ি কোম্পানিগুলো এতটাই বড় যে ব্যর্থ হতে পারে না অর্থাৎ তাদের ব্যর্থতা এতটাই বড় যে নিরুপায় হয়ে তা মেনে নিতে হবে এর থেকে ফিরে আসার আর কোনো উপায় নেই তাই আসো এই ফুটো বালতিতে আরও টাকা ঢালি তাই না আপনি ভাবেন তবা করার তুলনায় আমি অনেক বেশি পাপি আমি ফিরতে পারব না সংশোধন করা সম্ভব না এখন আমার কেবল পতনই হবে আমার অনেক দেরি হয়ে গেছে আমার অনেক দেরি হয়ে গেছে এটা আসলে এক ধরনের হতাশার মানসিকতা তো আল্লাহ আমাকে এবং আপনাকে নিজেদের ক্ষতি করা থেকে রক্ষা করার জন্য প্রথম যে কথাটি বলেছেন লাহমাতিল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসা ভালোবাসা ও যত্ন থেকে আশাহত হও না আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন আল্লাহ এখনও আপনার প্রতি যত্নশীল আমি রহমার অনুবাদে দয়া শব্দটি ব্যবহার করিনি আমি ইচ্ছাকৃতভাবে ভালোবাসা ও যত্ন ব্যবহার করেছি আমি এই ক্ষুদাতে তা ব্যাখ্যা করতে চাই আমি অন্যত্রও এটা বলেছি কিন্তু এই বিষয়ে আশা হারাবেন না যে আল্লাহ এখনো আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ এখনো আপনার প্রতি যত্নশীল কোনো সন্দেহ নেই আল্লাহ সমস্ত পাপকে একসাথে ক্ষমা করে দেবেন এর সবগুলো তিনি সব কিছু মুছে দেবেন সবকিছু ঢেকে দেবেন কিভাবে তিনি তা করতে পারেন আল্লাহ বলেছেন এর কারণ একমাত্র তিনি যত্নশীল এটাই প্রথম চিকিৎসা যা আমার প্রয়োজন দ্বিতীয়টি আর এই সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি কারণ আমরা মনে করি রমজান মাস হলো আল্লাহর কাছে প্রত্যাবর্তনের মাস তাই না আর রমজানের দুই তৃতীয়াংশ চলে গিয়েছে এখন আপনাদের অনেকেই ভাবছেন হাই রমজানে তো আমি কিছুই করিনি এত বড় একটা সুযোগ ছিল রমজানের প্রস্তুতি নিয়ে রমজানকে সর্বোচ্চ কাজে লাগানো নিয়ে এত আলোচনা হলো এখন বৃষ্টিরও বেশি রোজা চলে গেল আমি কিছুই করতে পারিনি আমি এমনকি নামাজও কাজা করেছি আমি আমার খারাপ অভ্যাসগুলো ছাড়তে পারিনি আমি শুধু ভুল করেই চলেছি আর এখন রমজান মাস প্রায় শেষ কিন্তু আত্মতৃপ্তি লাভ করার মতো আমার কিছুই নেই ঠিক যেমন আমরা বলি আত্মতৃপ্তি লাভ করার মতো আমার জীবনে কিছুই নেই আমি সব নষ্ট করে ফেলেছি এখন আমরা রমজানের ক্ষেত্রেও সেটাই বলছি রমজান হল এক মাসে আমাদের জীবনের সারসংক্ষেপ আর রমজানের এই দুই তৃতীয়াংশ শেষ হয়ে যাওয়াটা অনেকটা এরকম ও আমার জীবনের অনেকটা সময় চলে গেছে এখন আমি কি করতে পারি তাই না প্রতিবার শেষ দশ রাতে আপনি শুনেন যে আপনাকে আরো বেশি কিছু করতে হবে আরো বেশি করতে হবে আমি ভাবছি আমি তো ন্যূনতম বাধ্যবাধকতাও পূরণ করছিলাম না আর এখন আরো বেশি করতে হবে বাদ দেই আমি আর এর মধ্যে নেই আমার অনেক দেরি হয়ে গেছে এটা ভালো মানুষদের জন্য এই শেষ দশ দিন এবং এই সমস্ত প্রণোদনা এগুলো ভালো মানুষদের জন্য আমি তো এই দলেই পড়ি না প্রথমত আল্লাহর রহমতের উপর আশা হারাবেন না আল্লাহ ক্ষমাশীল বলবেন না ওহ রমজানের প্রথম বিশ দিনে আমি কতই না খারাপ কাজ করেছি হঠাৎ করেই আল্লাহ কেন এটা মেনে নেবেন যে আমি শেষ রাতে ভালো হয়ে গেলাম কেন তিনি এটা মেনে নেবেন এটা ঠিক যেন আমাদের জীবনের শেষে অবস্থা আমরা যদি জীবনের বেশিরভাগ অংশ পাপে কাটিয়েও থাকি আল্লাহ তবুও আমাদের সব কিছু পরিবর্তন করার ফিরে আসার একটি সুযোগ দিচ্ছেন তারপর তিনি বলেছেন দ্বিতীয় বিষয়টি হল সর্বান্তকরণে ফিরে আসবা যখন আপনি অন্তর দিয়ে আল্লাহর দিকে ফিরে আসেন একেই বলা হয় ইনাবাহ অন্তর থেকে আপনার প্রভুর কাছে ফিরে আসুন এটা গুরুত্বপূর্ণ তার কারণ এর মানে আপনি বাকি সবার কথা শোনা বন্ধ করুন তার কথা শোনা বন্ধ করুন যে বলে তুমি কখনো ভালো হবে না আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না আপনার জীবনে এমন লোক আছে যারা এমন কথা বলে থাকে আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না এমন মানুষ আছে যাদেরকে আপনি দেখেন এবং বলেন আরে ওই ব্যক্তি আল্লাহর কতই না নিকটবর্তী আর আমি যখন নিজেকে তার সাথে তুলনা করি নিজেকে খারাপ মানুষ মনে হয় কারণ উনি আসলে একজন ভালো মানুষ তার সাথে আমার তুলনা হয় না তার সাথে আমার তুলনা হয় না তাই না তো তারা আপনাকে ছোট না করলেও আপনি তাদের সব ভালো কাজ করতে দেখেন আর নিজের দিকে তাকিয়ে বলেন এসব করে লাভ কি আমি কখনোই ওই ব্যক্তির পর্যায়ে পৌঁছতে পারবো না কোনো একজন এসে বলল মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই মাসে দ্বিতীয়বারের মতো কোরআন খতম করলাম আর আপনার অবস্থা এমন আমি তো ফাতিহাও পড়িনি কিন্তু আপনি তা আর বলেন না আপনি এমন যে আমি কখনোই এই মানুষগুলোর নাগাল পাব না এই লোকেরাই জান্নাতে যাবে আমি তো মনে হচ্ছে রাস্তার অন্য পাশে রয়েছি বিপরীত দিকে এগিয়ে যাচ্ছি তাই না না আল্লাহ বলছেন তোমার রবের কাছে ফিরে এসো অন্য মানুষের দিকে তাকিও না শুধু তুমি তোমার হৃদয়কে শুধু তোমার রবের দিকে ফিরাতে হবে আর অন্য সবার প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করো এটা কোনো প্রতিযোগিতা নয় এটা কোনো প্রতিযোগিতা নয় কয়জন আট রাখাত কয়জন বিশ রাখাত পড়েছে তুমি কয়টি কে আমল লাইল আদায় করেছো তুমি কয় রাখাত তাহাজুত পড়েছ এটা কোনো প্রতিযোগিতা নয় এটা কোনো প্রতিযোগিতা নয় এটা অন্য কারোর সাথে তুলনা নয় এখন আপনাকে শুধু নিজেকেই ফিরিয়ে আনতে হবে তার সামনে নিজেকে সুপে দাও শাস্তি আসার আগে অনেক দেরি হওয়ার আগে অর্থাৎ আল্লাহ বলছেন এখনো খুব বেশি দেরি হয়ে যায়নি অনেক দেরি হবে যখন শাস্তি চলে আসবে যার অর্থ হল যখন আপনার মৃত্যু আসবে এবং তারপরে বিচার দিবস চলে আসবে তা এখনো আসেনি তাই আপনার জন্য এখনো দেরি হয়ে যায়নি অন্যভাবে আল্লাহ কথা বলছেন যে তোমার কাছে সময় আছে অন্যভাবে আল্লাহ কথা বলছেন যে তোমার আশা এখনো শেষ হয়নি তখন তোমাদেরকে আর সাহায্য করা হবে না তখন আর সাহায্য করা হবে না এটা কেবল হুমকি নয় বরং উৎসাহও বটে কারণ আল্লাহ যদি বলেন তখন তোমাকে সাহায্য করা হবে না এর মানে এখন তোমাকে সাহায্য করা হবে এখন তোমাকে সাহায্য করা হবে তখনই কেবল তোমাকে সাহায্য করা হবে না তো এই মুহূর্তে আল্লাহ তোমাকে সাহায্যের প্রস্তাব দিচ্ছেন আল্লাহ আমাকেও সাহায্যের প্রস্তাব দিচ্ছেন আর অর্থ শুধুমাত্র সাহায্য নয় মুসা আদাহ বা আউন থেকে ভিন্ন নুসরা ব্যবহৃত হয় সামরিক সাহায্যের ক্ষেত্রেই যখন সামরিক বাহিনীর জন্য বড় বড় চালান প্রেরণ করা হয় যাতে তারা পুনরায় রসদপূর্ণ করতে পারে সেটাকে আসলে বলা হয় নুসরাহ অথবা যখন কোন সেনাবাহিনীর আক্রমণের শিকার হবার উপক্রম হয় অথবা তারা শত্রুর সাথে সম্মুখ যুদ্ধ করে এবং পাহাড়ের ওপর থেকে শক্তি বৃদ্ধিকারী দল আসে সেটাই নুসরা নুসরা আসলে বড় সাহায্য এটা শুধু ছোটখাটো সামান্য সাহায্য নয় আল্লাহ আপনাকে এমনভাবে সাহায্য করবেন যা হবে ব্যাপক শক্তিপূর্ণ এবং বিজয় আনয়নকারী তারপর তিনি বলছেন তোমাদেরকে প্রদত্ত সবচেয়ে সুন্দর বিষয়টির অনুসরণ করো যা পাঠানো হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে এখানে বলার মতো আরো অনেক কিছুই আছে আমি সেগুলোর উপর বেশি মনোযোগ দিব না এর সবচেয়ে সহজ অর্থ হল আল্লাহ যা নাজিল করেছেন তার মধ্যে সর্বোত্তম হল স্বয়ং কোরআন এই আয়াতের একটি অন্যতম অর্থ হল নাজিলকৃত সমস্ত বিষয়ের মধ্যে সবচেয়ে সেরা হলো আল্লাহর বাণী সুতরাং এটা অনুসরণ করো এর অন্যান্য আরও অর্থ রয়েছে কিন্তু আপনাদের বিদায় দেওয়ার আগে আমি আসলে এই শেষ অংশটির উপর মনোযোগ দিতে চাই তিনি বলছেন এটা করো তোমাদের সাধ্যের মধ্যে সর্বোত্তম উপায়ে এর অনুসরণ করো আল্লাহর নাজিল করা সবচেয়ে সুন্দর জিনিসটির অনুসরণ করো কারণ কিছু লোক বলে ও ইসলাম এত কঠিন এত বেশি নিয়ম কানুন এটা অনেক জটিল আমি জানি না কি করতে হবে আমি জানি না কেন এত কঠিন বিষয় রয়েছে কিন্তু আল্লাহ বলছেন না এটা আসলে সুন্দর এবং সরল এমন কারো কথা ভাবুন যে মক্কায় এই আয়াতটি শুনেছিল ধর্মে তাদের জন্য তখন কি কি জটিলতা ছিল তারা যখন সুরা জুমার শুনেছিল তখন কি জটিলতা ছিল ধর্মের মধ্যে কাঠিন্য কোথায় ছিল এটি ছিল সহজ সরল একটি বার্তা এটি ছিল সুন্দর ও ব্যর্থহীন শুধু এটুকুই আল্লাহর বাণীর দিকে ফিরে আসুন এবং আপনি এই ধর্মের সৌন্দর্য এবং ব্যর্থহীনতা খুঁজে পাবেন এটাই যথেষ্ট কিন্তু এরপর আল্লাহ বলেন হঠাৎ শাস্তি তোমাদের উপর এমনভাবে চলে আসবে যা তোমরা টেরও পাবে না অর্থাৎ এটা মনে করো না যে তোমার হাতে অনেক সময় আছে কর্মতৎপরতার একটি অনুভূতি তৈরি করো কর্মতৎপরতার একটা অনুভূতি পোষণ করো পরিস্থিতি পাল্টে দেওয়ার সামর্থ্য তোমার আছে তোমার হতাশ হওয়া উচিত না কিন্তু অলসতা করো না তোমার হাতে বেশি সময় নেই রমজানের এই শেষ দশ রাত বা তার চেয়েও কম সময় যা আমাদের আছে এটা আমাদেরকে এক প্রকার স্মরণ করিয়ে দেয় যে আমাদের হাতে সময় বেশি নেই আর এই দশ রাতে যদি আমরা কর্মতৎপরতার একটি মানসিকতা একটি মনন তৈরি করতে পারি হয়তো আমরা আমাদের জীবনেও সেটাকে বাস্তবায়ন করতে পারব এই ধরনের মানসিকতা তৈরি করা যে আমার হাতে খুব বেশি সময় নেই আমার হাতে যে সময় আছে আমাকে তার সর্বোত্তম ব্যবহার করতে হবে বিদায় দেওয়ার আগে আমি আপনাদের সাথে যা শেয়ার করতে চাই তা হল এমন কিছু লোকের বক্তব্য যারা নিজেদের সময়ের সদ্ব্যবহার করেনি আর আল্লাহ বলেছেন আমি চাই না তোমরা এদের অন্তর্ভুক্ত হও কিন্তু যদি তোমরা এদের অন্তর্ভুক্ত হও এক সময় তারা এই কথা বলবে যখন অনেক দেরি হয়ে যাবে অর্থাৎ এরকম মানুষ অবশেষে বলবে ইয়া হাসরাতা অদ্ভুত উক্তি করবে তারা ইয়া হাসরাতা আপনি এভাবে বলতে পারেন আমার আফসোস রয়েছে আমার আক্ষেপ রয়েছে আল্লাহর উদ্দেশ্যে আমি যা করিনি আমার কমতি আছে আমি যথেষ্ট করতে পারিনি কথাটা এভাবে বলাটাই প্রত্যাশিত ছিল কিন্তু আল্লাহ বলেছেন এটাকে বলা হয় সহজ ভাষা এর অর্থ হলো সে বলবে ও আমার আফসোস বাংলাতে এটা বোধগম্য অর্থ প্রদান করে না ও আমার আফসোস আপনি যখন ডাকেন আপনি কোনো বস্তুকে ডাকেন না আফসোস হলো একটি বস্তু একটি অনুভূতি আপনি একজন মানুষকে ডাকেন আপনি একজন মানুষকে ডাকেন এই আয়াতে আপনি একটি অনুভূতিকে ডাকছেন আর সেই অনুভূতিটা কি আমার আফসোস আমার আক্ষেপ আল্লাহ বলছেন তোমার ভেতরে যেন আরেকটি মানুষ বাস করে যে তোমার ভেতরেই থাকে যার সাথে তুমি সারাক্ষণ কথা বলো আর তোমার ভেতরের সেই সত্তাটি যেন তোমারই আরেকটি অংশ যে শুধু আক্ষেপই প্রকাশ করে আমি এত ভুল করেছি ওহ আমি এটা করেছি ওহ আমি ওটা করিনি অনুচ্ছেদটি শুরু হয়েছিল হতাশাগ্রস্ত মানুষের কথা দিয়ে আর এখন কিয়ামতের দিন ওহ আমি ভুল করেছি আমি আরো অনেক কিছু করতে পারতাম এমন মানুষ আছে যারা প্রতিদিন অতীত নিয়ে ভাবে প্রতিদিন তারা হতাশাগ্রস্ত আমি জানি না কেন আমার সাথে এটা ঘটল বা সেটা ঘটল তারা আজ এই কথা বলছে আগামীকাল এই কথা বলবে তারপরের দিন দিনের পর দিন তারা একই কথা বলবে দশ বছর চলে যায় তারা অতীতের কথাই বলতে থাকে আর তারপর দশ বছর পরে পেছনে তাকিয়ে তারা বলে আমি দশ বছর নষ্ট করেছি এটাই তারা বলে তারা তাদের আক্ষেপের সাথে কথা বলছে তারা তাদের ভেতরের আক্ষেপের সাথে ট্রমাগত কথোপকথন চালাচ্ছে তারা অন্য কারোর সাথে কথা বলতে চায় না আপনি যদি আপনার আক্ষেপের সাথে কথা বলেন আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন না আপনাকে বেছে নিতে হবে আপনি কার সাথে কথোপকথন করতে চান কথোপকথনের জন্য আল্লাহ আপনাকে বেছে নিতে চান আর আপনি কথোপকথনের জন্য নিজের আক্ষেপকে বেছে নিচ্ছেন থামুন কারণ আপনি যদি নিজের মন না বদলান একটা সময় আসবে যখন চিরকাল আপনাকে সেই কথোপকথনই চালিয়ে যেতে হবে আল্লাহ আমাকে এবং আপনাকে এর থেকে হেফাজত করুন না হলে আমাদেরকে চিরকাল শুধু আমাদের আক্ষেপের সাথে এভাবে কথা বলতে হবে কত বিষয় আমি কমতি করেছি তাফরিদ অর্থ আমি আরও করতে পারতাম কিন্তু আমি ন্যূনতম টুকু পূরণ করিনি আমি যথেষ্ট করিনি অর্থাৎ আল্লাহ এটাও বলছেন না যে সবচেয়ে ভালো সর্বোত্তমটা করো এবং শ্রেষ্ঠত্ব অর্জন করো না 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 শুধু করো না তফরিদ হলো যখন ন্যূনতম একটি সীমা থাকে যেমন স্কুলে পাশ করার ন্যূনতম নাম্বার থাকে তাই না ন্যূনতম পাশ নাম্বার ধরি এটা তেত্রিশ সেক্ষেত্রে আপনি যদি বত্রিশ পান সেটাই তাফরিদ তাই না